Welcome guys, welcome to Dey Bari. So আজ হচ্ছে আমার জন্মদিন আর রাখি উৎসব, রাখি পূর্ণিমা, দুটোই একই দিনে। কেকটা নিয়ে এসেছি, কেকটা রাতে ফ্রিজে রেখেছিলাম জেঠুর ঘরে, তো কেকটা ওদের দেওয়া হয়নি কাকিদের, তো সবাইকে দেওয়া হবে, কেকটার জন্যই বার করেছি। আর স্নানও করবে এবারে, আর কি বলে রাখি পরাবে বোন আর কি। বেশ বেলায় হয়ে গেছে, বেলা থেকেই ব্লগটা শুরু করলাম, কারণ দেরিতে ঘুমিয়েছি, দেরিতে উঠেছি। তো আগে কেকটা সবাইকে দেবো, তারপর বাকি যা কাজ একে একে করবো। এসছি মায়ের মন্দিরে, মা তারা আর ভোলে বাবাকে প্রণাম করে আজকের দিনটা শুরু হোক। আজ পূর্ণিমা, পূর্ণিমায় তো আমাদের হনুমানজির সামনে সিন্নি প্রসাদ দেওয়া হয়, মায়ের এই পুজো দেওয়া হয়ে গেছে। বাবাই এসছে এখন, দোকানে যায় বলে রেডি হয়ে বসেই আছে, সিন্নি প্রসাদটা মাখবে এখন, ওই জন্য বাবা এসছে। কালকে আড়াইটা লেগেছে তো পূর্ণিমা শুনি। আর বাবা বাজার থেকে সকালবেলা এই রাধা গোবিন্দের প্রসাদ নিয়ে এসেছে। বাজারে এক জেঠু আছেন, ওনার চালের দোকান, তো বাবা ওই দোকান থেকেও চাল আনে। সো ওই জেঠুর কাছে গেছিল, উনি রাধা গোবিন্দের ভক্ত, তো উনি বলে এই প্রসাদটা ছেলে জন্মদিন, ওনা ওকে ছেলেকে দেবেন, বলবেন যে প্রণাম করে প্রসাদটা খেয়ে নিজের মনোকামনা যা আছে সেটা বলে প্রসাদটা যেন গ্রহণ করে। এই যে তালের বড়া রয়েছে, তালের বড়াটাই আগে খাই। এখানে হচ্ছে গিয়ে কড়াইয়ে রয়েছে দুধ। এখানে কতটা দুধ মা? ক প্যাকেট? মানে দু লিটার, দু লিটার দুধ রয়েছে। বাইক চালাচ্ছে, এইটা পরে
এইটা বড়ি কোথা নাই না বলি, আঠারো বছর বয়স হয়ে গেছে, ওটা আলাদা ব্যাপার, দাঁড়িয়ে না ষোলো ষোলো পনেরো পনেরো বছর বয়স, দাঁড়িয়ে আলাদা ব্যাপার আলাদা।
কি বলছে, তোর আঠেরো বছরই বয়স আছে আমার মনে হচ্ছে।
না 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 না,
কে রাখি পড়ালো?
আরে ঠাকুরের আগে আসলে দিদির থেকে বড়, পিকুর দিদির থেকে।
খুব সুন্দর ক্যাডবেরি নিয়ে চলে এসেছে রাখি পরতে সেজে গুজে।
এ তোমার তো দিদি আছে, তোমার আবার কি
বোন আছে।
এ কি বোন দিদি ঠিক হয়েছে, তোমার তো বোন আছে, তোমার তো সুবিধা, আমাদের কি কষ্ট।
এই জায়গাটার অবস্থাটা জাস্ট দেখো, পাক জমে কি হয়ে গেছে, কাদা কাদা পুরো। এই কলটার ওইখানটা ওরকম, এই জায়গাটা জামা কাপড় কাছে আপনার যারা এখন আসে তাদের কত সমস্যা এই জায়গাটাতে। তো মেঘ করে এসছে, আবার ওদিকে সূর্য উকি মারছে, কি হবে কে জানে, বৃষ্টি হতেও পারে নাও হতে পারে। একদিনের জন্য মাঠ শুকনো পায়নি, হালকা যদিও জল টেনে এসছে। আর যদি জল পুরো না টানে দুর্গাপূজার সময় সিলভার সাইন ফেলা হবে, সিলভার সাইন ফেললে খুব সমস্যা, মাঠ আবার নষ্ট হয়ে যায়, প্রচুর ধুলো ওড়ে খেলার সময়, যে কোনো সময় বাতাস জোরে দিলেই ধুলো উঠতে থাকে। তো একটু ক্লাবের দিকে এসেছিলাম, যাই চলো বাড়ির দিকে যাই। এদিকের আকাশে কিন্তু মেঘ নেই, জাস্ট এদিকটা এরকম কালো মেঘ ঘনিয়ে এসেছে, এদিকে কিন্তু আবার আবার নীল ছাক। মানে আকাশে মেঘের একটা আলাদা বিউটি রয়েছে, আমার খুব ভালো লাগে। মানে সামনে শরৎকাল আসে তো, মানে কি সুন্দর সুন্দর শেপ নেয় আর কি দারুণ লাগে দেখতে আর কি। কখনো সময় নিয়ে দেখবে একা একা, খুব ভালো লাগবে আর কি, আমার তো খুব ভালো লাগে। চলো ঠাকুরমশাই, চলো দাবা খেলি, আমিও চলে আসলাম, একটু দাবা খেলা যাক। বেশিক্ষণ খেলবো না, তবে অল্প একটু। চলে এসছে, হাসছে মিচকি মিচকি। এখানে এখন বেগুন ভাজা করছে।
কেন ভাজা?
কি কি ভাজা হচ্ছে? বেগুন ভাজা,
বেগুন ভাজা, আলু ভাজা, কুমার ভাজা, পটল ভাজা, কাকুর ভাজা।
কাঁকরোল
আর খাবেন ভাজা?
না খাবো খাবো ছেড়ে দাও, কাঁকরোল ভাজা ভাল লাগে, তাও সরকারিতে একদম ভাল লাগে না। বাবা যাচ্ছে দোকানে, বাবাকে একটা প্রণাম করি।
সুখে থাকো তোমার প্রণাম করা লাগবে না, তোমার এমনি আশীর্বাদ মা করে সারাদিন।
মাকে প্রণাম করি। রাখি পরাতে বসেছে, আর কারেন্ট চলে গেছে, এখন ইমার্জেন্সি লাইট জ্বালিয়ে রাখি পরাচ্ছে, কারণ বেলা হয়ে গেছে, ওর খিদে পেয়ে গেছে। এই চলে এসছে কারেন্ট।
আর পাখাটা বন্ধ কর, দিকটা নিভে যাবে।
সব রেডি করে নিয়েছে রানী। আর এই রাখিটা কালকে এনেছিল, এটা দেখানো হয়নি সম্ভবত। আর এটা তো তোমরা দেখিয়েছো, এটা খুব সুন্দর। আর এই রাখিটা তিনটে রাখি কিনেছে, প্রথমে এটা কিনেছে, পরে এটা কিনবে ভাবছিল, এটা ভালো লেগেছে, এটাও নিয়ে এসছে। বাইরে আবার এর মধ্যে বৃষ্টিও শুরু হয়েছে।
বাবা কামড়ায় নাই মিষ্টি,
চিনির মিষ্টি এটা ভালো লাগে না।
যেটা খাবি খা, অসুবিধা নেই।
রানীকে আমি রাখিটা পরিয়ে দিই
কেন
পরে বাড়ি বাড়ি পড়াই
পরে।
হ্যাঁ আগে ছোটবেলায় আমিও আগে করতাম করতাম।
সত্যি তো সুন্দর না, দেখ কি সুন্দর।
হ্যাঁ এটা সুন্দর।
ও এটা খা, জল খা, ব্যাস রাখি হয়ে গেল।
মা খা, কোন মিষ্টি খাবে?
মা কোনটা খাবে আমি দেখো।
এই দিক দিয়ে রানী খেতে এই দিক দিয়ে ওই খা
এই মিষ্টিটাও ভালো খায়, ওর
না ভালো খায় না, না ভালো খায় না যখন
এই দিয়া নেতা নেতা খাবো মনে অনেক।
হুম ভালো, আমি কালো রঙটা খাই।
কালো জামটা খা, আর ওই চকোলিপসটা ভালো না।
দোকানে গেছিলাম বাদাম আনতে, বাদাম দিয়ে মুড়ি দিয়ে খাবো। সবাই দেরি করে উঠেছে ঘুম থেকে। আর পূর্ণিমা পুজো, বাবা বাজারে গেছে, ঘরের কিছু ডিসকাশন চলছিল ঘরে নিয়ে। রানী তার মধ্যে উপোস রাখি পড়াবে, আরও কিছু টিফিন বানায়নি আজকে, বলেছিল কিছু খাবার কিনে খেতে, তখন আর যাওয়া হয়নি। এখন এই বাদাম নিয়ে এসেছি, খাবো আর কি। তো আমি একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর উঠে দেখি রান্না বান্না হয়েছে। বোন বাবার দোকানে গিয়ে ভাতও দিয়ে এসছে আজকে। মা মা ডেকে তুললো, বলছে আয় ওঠ এবার খাবো। সব সুন্দর করে সালাডটা সাজিয়েছে আর কি। আর তরকারি করেনি আজকে, ওই ডাল আর ভাত রকম ভাজাই করেছে। তরকারি করতে না করলাম যে দরকার নেই এখন তরকারি করার, আবার আলাদাভাবে কেটে রেখেছে, রাতে করবে। এই যে মা সুন্দর করে সাজিয়ে দিয়েছে, কুমড়ো ভাজা, কাঁঠাল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ডাল। এই দিয়ে আর কি লাগে, এ দিয়ে হয়ে যাবে খাওয়া। আপনার আকাশটা জাস্ট দেখো কি সুন্দর লাগছে। আর এখানে মা তারা পুজো উপলক্ষে বাস চলে এসেছে, প্যান্ডেল হবে কদিন পর কৌশিক অমাবস্যায় পুজো। এই এরা ঘুড়ি ওড়ানো শুরু করেছে। হাই, ঘুড়ি উঠছে না, হাওয়া নেই তো।
কাঠ খেয়ে গেছে।
তো এতগুলো আছে তো,
আরে না, দূরে খেলতে গেছি,
তো এইগুলো শুধু দিয়ে ওরা
সুতো নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
আরে একজন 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 তো আমার পুরো লাঠিটা নষ্ট করে হাল খারাপ করে দিয়েছে লাঠি।
যা রাখি পড়েছিলি?
হ্যাঁ রাজি বলেছিলাম।
তুই রাখি পড়েছিস?
হ্যাঁ
তুই রাখি পড়েছিস? কটা
চুলকাচ্ছে দশটার ওপরে, এটা আমি জানি।
রাখি?
হ্যাঁ।
সন্ধ্যাবেলা এখন বোন তো টিউশন পড়াতে এসেছে, ও এক্সট্রা ডেট মানে ও মাঝখানে ছুটি নিয়েছিল তো, মা এই পায়েস করছে।
এই পাতলা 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 করো,
এই যে তুমি জানো আমার থেকে ভালো তুমি বুঝো, আমি কি করে বলবো।
পাতলা করো মানে হয়ে গেছে। তুই তো কই পাতলা করো হয়তো
না বলছি ঘন ঘন হবে একদম। এরকম ক্লাবে ছিলাম, বন্ধু বান্ধব ঠাকুমার সঙ্গে গল্প আড্ডা, তারপর দাবা খেলছিলাম। এখন এই বাড়ির সামনে এসেছি। আজকে তো রাখি, তার মধ্যে ভাইফোঁটাও ছিল। একটা জিনিস অর্ডার করেছি, আসবে এক্ষুনি, জোম্যাটোতে অর্ডার করেছি, সো ওর জন্যই এসেছি। খুব ভালো একটা জিনিস, অর্ডারটা এক্ষুনি আসবে একটা জিনিস। তোমার একটা জিনিস অর্ডার দিয়েছি, খাবার
কেন আজ ভালো
খাও। ভাইফোঁটা আমাকে রাখি পরিয়েছে, ভালো ট্রিট দিয়ে একটা তোমার। আবার অনেকে কমেন্ট করতে চলে আসবে, নিজেও খাবে নিশ্চয়ই, আমাকে ছেড়ে ওরা ঘরে কি কিছু খাবে না, বা আমার যদি আমাকে কিছু ট্রিট দেয় নিশ্চয়ই রানীকে ছেড়ে আমি খাবো না। তো ট্রিট দেওয়া হয় সেটা সবাই মিলে আনন্দ করে খাওয়া হয়, এটাই ঠিক হয়। যারা বলে যে ওরকম কোনো কথা, তারা নিজেরা একা খায়, তারা ফ্যামিলির সাথে একসাথে মিলেমিশে বা সেই ব্যাপারটা তারা তাদের মধ্যে নেই, বা তারা সেটা কখনো সেই এক্সপিরিয়েন্সটা নেয়নি যে ফ্যামিলি একসাথে মিলেমিশে খাওয়া দাওয়া, এটা নেই। জন্মদিনে পায়েস মা বানিয়েছে, আমি নিয়ে এসেছি, মা বলছে খা একটু,
খাওয়া দাওয়া লাগে এইরকম।
কেমন আছো?
ভালো হয়েছে। অর্ডার চলে এসছে, রানী যাচ্ছে আনতে। বাবা কি খুশি হয়েছে।
গরম গরম একদম।
রানীর ফোন নাম্বার দেওয়া আছে, ওকে ফোন করেছে, সেই ফোন নাম্বারটা চেঞ্জ করিনি।
ব্যাঙ্গালোর কর্ণাটক লেখা আছে।
কেএফসি থেকে অর্ডার করেছি, প্রথমবার আমি কিছু অর্ডার করলাম কেএফসি থেকে। এর আগে একবার ভ্লগ যখন বানাতাম ওই রোলটা ট্রাই করেছি, আমার ভালো লাগেনি রোলের রুটিটা। আর আমাদের যে সাবস্ক্রাইবার দিদি রয়েছেন অস্ট্রেলিয়া থাকে যে দিদি, উনি তো আমাদের কেএফসি থেকে একবার পাঠিয়েছিল অনেক কিছু, সেবার ট্রাই করেছিলাম বার্গার আরও অনেক কিছু তো খেয়েছি, বাট নিজে ফার্স্ট টাইম অর্ডার করলাম। মা একেবারে বেশি এক্সাইটেড, বলছে কি আনছো, তখন দিয়ে আগে দিয়ে জানবে। দেখো না, আগে দিয়ে বলে মজা থাকে।
জন্মদিনে তোরা খাও বাবা, তুই আমার খাবে।
ভাই রাখি ছিল একটা ট্রিট।
ও ভাই হ্যাঁ রাখি হ্যাঁ
রাখি।
খোল কি কি আছে দেখ,
কি কি আছে
খোল, খুলবি তো মুখটা। ফ্রেঞ্চ ফ্রাই, আমি কখনো ফ্রেঞ্চ ফ্রাই খাইনি, দেখি
তুই ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দিয়েছিস কেন?
খেয়ে দেখি, কখনো ট্রাই করিনি।
আলু ভাজা।
না ফ্রেঞ্চ ফ্রাইটা অন্যরকম হয়। হুম সস, এটা হচ্ছে কি ডিপ, এটা আঠাশ টাকা নিচ্ছে, এটা আলাদা আলাদা নিচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ফটো তুলবো।
বাবা
দাঁড়া
বাবা এটা কি রে
আরও কেচাপ, ফ্রেঞ্চ ফ্রাই, আলু ভাজা খাও না মা, একটা দুটো খাক।
দাঁড়া।
এই হচ্ছে মেন থিং। তুমি দেখো, তুমি উল্টাও, এটা কি দেখো, উল্টাও।
বাবা
লে
দাঁড়া দাঁড়া,
ছটা লেগ, সবার দুটো করে, ঠিক আছে? বাবা তো সব খাবার খায় না।
আলু দিচ্ছ
কি খুশি। আলু ভাজা ভালো, এটা ফ্রেঞ্চ, এটা এর সসে ডুবিয়ে খাবে আর ভালো লাগবে। দু তিনটে আলু না একসাথে নিয়ে খাও।
দুটি এক খাইলে হয়ে যাবে গরিব
খুশি তো? ভালো ট্রিট দিলাম একটা।
এই খাই দেখো, আমি এটা খাবো।
হ্যাঁ খাও, ধরে না, ধরো ধরো, ধরে কামড়ে খাও।
নিয়ে নাও, ধরে নাও।
হ্যাঁ কামড়ে খাও।
হুম,
এই আমার তো ফ্রেঞ্চ ফ্রাইটা বেশি ভালো লাগছে। এটা আমি ফার্স্ট টাইম খেলাম লেগটা।
এই লাগাই দিন
হুম, এটা ডিপ করে খাও। মা বলছে যে এতে মাংস আনতে অনেক ভালো ছিল। আমার কথা হচ্ছে গিয়ে আমি আমার না মনে একটা শান্তি লাগছে, মাকে আমি কেএফসি থেকে কিছু একটা এনে খাইয়েছি, আমি নিজের টাকায় নিজে এনে খাইয়েছি বোন আর মাকে, বিশেষ করে মাকে। বোন তো ওর বয়স পড়ে আছে, খাবে, মায়ের বয়স হয়ে গেছে, ওকে বাইরে যায় টুকটাক। আমি মাকে এনে খাইছি, এটা আমার আনন্দ যে কেএফসি থেকে কিছু এনে খাওয়া। কেমন লাগলো পার্টিটা? ভালো খেয়েছো? কি খেলে আজকে তুমি এটা? কেএফসি।
কেএফসি খেয়েছো তুমি? কেএফসি।
কেএফসি এখানে আমরা সস টস দিয়ে খুব ভালো খেলাম, সত্যিই ভালো খেলাম। রানী এখন স্প্রাইট এনেছে, আমরা কোল্ড ড্রিঙ্কস খাবো। মা উঠে বসো। খেতে বসেছি, ওই তরকারি হয়েছে রাতে আর ডাল, এদিকে খেয়ে নি অল্প কটা। সো ভ্লগটা এখানে শেষ করছি। দারুণ আনন্দ আজকে করলাম, খাওয়া দাওয়া করলাম, প্রথমবার কেএফসি ট্রিট দিলাম ওদের। রাখি ভাই, রাখি আর জন্মদিন একই সাথে পড়লো, খুব সুন্দর একটা দিন, বেশ ভালোভাবে কাটিয়েছি। সো ভ্লগটা এখানে শেষ করছি। সবথেকে বড় কথা হচ্ছে সবাই আনন্দ করে একসাথে কাটিয়েছি। কি খেলাম, নিরামিষ খেলাম না কেন সেটা পরে কথা, রাতেরবেলা ট্রিট দিয়েছি সেটা তো আনন্দ হচ্ছে, একসাথে যে সবাই খায় না, দুপুরবেলাও আনন্দ হচ্ছে, রাতেও আনন্দ হচ্ছে। যে সুন্দর করে আমার যেন পাঁচ রকম ভাজা করেছে, আনন্দ করেছে, পায়েস বানিয়েছে, খুব মজা হয়েছে। যাই হোক ভ্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
মনে তো কিছু খেতে পারছে না তোর জন্য বাবা।
খেতে পারছে না, আমিও কিছু খাইনি, খিদা।
তা তুই খাও না, মানে ওকে লক্ষ্য রাখবি ওর দিকে।
তুই যে বাইরে হয়েছিস বাবা, তোর জন্মদিন, তুই একটু আমাকে সময় কাটাবি, বাইরে হয়ে গেছে বাবা।
কিছু টিফিন হলো না সে ঘরে?
টিফিন হয়নি, কিছুটা এনে খা। এখন কি করবি টিফিন?
কতবার বলছি দেবো লেখা দেখো, কতবার বলছি কে খান, কতবার
আমি ভাবলাম রুটি হবে, কিছু হবে।
এখন রুটি করবো রুটি।
না, আজকে পুজোর দিনে হয়।